আজকে আমার তাবিজের যে শেষ দিন, মানে মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরে সর্বশেষ একটা ভিডিও বানাইলাম, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আশা করি এই তাবিজের মেয়াদ শেষের দিনও যে কাজ করে সেটার প্রমাণ আজকে আপনাদেরকে দেখাবো। অনেক ভাই বলছেন যে আসলে মেয়াদ শেষের দিনে অ্যাকুরেট কাজ হয় না, তবে আমি আজকে আপনাদেরকে দেখাবো যে শেষ দিন, মেয়াদ যেদিন শেষ হয়ে যায় সেদিনও কিন্তু কাজ হয়, সেটার প্রমাণটা আজকে দেখাবো। আর কার্ডগুলো একটা একটা করে পুরো বাউন্নটা কার্ড বাউন্নটা কার্ড দেখাচ্ছি, আপনারা আশা করি মনোযোগ সহকারে দেখবেন। এই মনোযোগ সহকারে দেখা মানিয়ে এমনকি বিস্তারিত কথাগুলো আপনি শুনে বুঝে শুনে তারপরে কল দেবেন। কল দিয়ে এই তাবিজটি সংগ্রহ করে সাথে রাখবেন। আশা করি আপনি যে কোনো বাজি খেলাতে আপনার বিজয় সুনিশ্চিত। এটি একটি সহজ একটি খেলা, এই তাবিজটা আপনার সাথে রাখা মানিয়ে আপনার বিজয় সুনিশ্চিত। তো ভিউয়ার্স, অনেকে আছেন দেশ এবং দেশের বাহিরে আছেন, তাদের প্রতি হয়তো দৃষ্টি আকর্ষণ করে বলছি, দেশের বাইরে গিয়েও আপনি খেলা ছাড়তে পারতেছেন না, কিন্তু ক্ষতিগ্রস্তর ভিতরেই আছেন, তারাও অবশ্য আমাকে ফোন করে যোগাযোগ করবেন। আমি বাউন্নটা কার্ড দেখানো শেষ করছি, এখন সাবেল দিবে। মূল কথা হলো আপনারা যেভাবে খেলেন ঠিক আমি এইভাবেই সব কিছু করে আপনাদেরকে দেখাইলাম। আমি একটা একটা করে কার্ডের নাম বলবো, আশা করি তাবিজের দিকে আসবে। পাঁচবার, দশবার, বিশ বার, একবার দুইবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। তা আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আমি এখন আপনাদেরকে যেমন বলবো, গোলাম তাবিজের দিকে আসবে, গোলাম তাবিজের দিকে আসবে, মনোযোগ সহকারে দেখুন। যেটা বলবো সেটাই তাবিজের দিকে আসবে। হয়তো একটা না বিশ পঁচিশ বার কাটলে দুই একবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। মনোযোগ সহকারে দেখুন, গোলাম, গোলাম তাবিজের দিকে আসবে, গোলাম, গোলাম, গোলাম। মনোযোগ সহকারে দেখতে থাকুন। গোলাম। যাক ভিউয়ার্স, প্রথমবারের মতো কাটলাম, গোলামটা বাহিরে পড়ছে। দেখা যাক সামনের দিকে কি হয়। তাবিজের আজকে শেষ মেয়াদ, শেষ দিন। প্রথমবার কাটলাম, বাহিরে পড়লো, যেটা বলছে সেটা তাবিজের দিকে আসে নাই, কিন্তু বাহিরে পড়ছে। কিন্তু আমার কথা হলো তাবিজের দিকে আসবে। তা আমি একটানা কাটতে থাকি, কয়বার মিস হয় কয়বার রাইট হয় আপনারা সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে কয়বার মিস হয়েছে কয়বার রাইট হয়েছে দেখবেন, দেখে তারপরে কল দেবেন। তা আশা করি মনোযোগ সহকারে দেখবেন। এবার বলবো তিন করা, তিন করা তাবিজের দিকে আসবে। এই যে তিন করা বলছি ভিউয়ার্স, তিন করাই তাবিজের দিকে চলে আসলো। তো ভিউয়ার্স, এরকম যাই বলবেন, যেটা বলবেন সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে দেখবেন, আশা করি খেলাটি বুঝতে পারবেন, এমনকি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম্বারটি লিখে দিছি, কাগজে লিখে দিছি, এমনকি মুখেও বলে দিছি, জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো। তো ভিউয়ার্স, এখন বলবো টাক্কা, টাক্কা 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 তাবিজের দিকে আসবে, লক্ষ্য রাখুন। এই যে টাক্কা চলে আসলো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে। একটানা বিশ পঁচিশ বার কাটলে এক দুইবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। সাবেল দিচ্ছি, মনোযোগ সহকারে দেখুন। আগে ভিডিওটা দেখবেন, তারপরে ফোন করবেন। তো ভিউয়ার্স, এখন বলবো আট করা, আট করা তাবিজের দিকে আসবে। এই যে চলে আসলো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। কারণ তাবিজের পাওয়ার আছে, এই জাদুর পাওয়ার আছে, এই জাদু দিয়ে প্রভাবে কাজ করলে আপনার বিজয় সুনিশ্চিত থাকবে। এই তাবিজের পাওয়ার যদি না থাকতো তাহলে এই কার্ডে বিজয় লাভ করা যেত না। তো আমি আপনাদেরকে এখন বলবো টাক্কা তাবিজের দিকে আসবে। টাক্কা টাক্কা টাক্কা, লক্ষ্য রাখুন, টাক্কা আশা করি আসবে। টাক্কা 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 আসবে। টাক্কা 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 টাক্কা, এই যে বাহিরে পড়ছে ভিউয়ার্স, কিচ্ছু করার নাই, এক দুইবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। তো যাই হোক, যাতে মিস হয়েছে আমি প্রয়োজনে আবারও টাক্কা বলবো, দেখি কি করে টাক্কায়। ভিডিও শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। আমার তাবিজের আজকে মেয়াদের শেষ দিন, তারপর আমি একটি ভিডিও বানাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি আবারও টাক্কা বলছি, এবারও আসবে টাক্কা। টাক্কা যাতে আগে বাইরে পড়ছে, এবারও টাক্কাই বললাম, দেখি টাক্কা কি করে। টাক্কা, এই যে ভিউয়ার্স, টাক্কা ভিতরে পড়ছে, তার মানে আমাদের যতবার কাটলাম দুইবার মিস হয়েছে। ভিউয়ার্স, মনোযোগ সহকারে দেখবেন, একবারে মনোযোগ সহকারে দেখবেন, যেটা খুশি সেটা বলবেন, সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। আমি আগেই বলছি যে এক দুবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক, তবে যেটা মিস হয় এটা কোনো সমস্যা না। এখন বলবো সাহেব, সাহেব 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 সাহেব, মনোযোগ সহকারে দেখুন, সাহেব চলে আসলো। ভিউয়ার্সে যেটা খুশি সেটা বলবেন, সেটাই তাবিজ দিকে আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে দেখুন, আশা করি আপনি তাবিজ সাথে রাখা মানে আপনার বিজয় সুনিশ্চিত। দশ করা, দশ করা বলছি, দশ করা তাবিজের দিকে আসবে।
দশ করা, এই যে দশ করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই তাবিজটি সংগ্রহ করে খেলার সময় সাথে রাখবেন, আপনার বিজয় সুনিশ্চিত। এখন বলবো ছয় করা, ছয় করা তাবিজের দিকে আসবে, ছয় করা চলে আসলো। ভিউয়ার্সে যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। এক পাতি দুইবার বললেও কোনো সমস্যা নাই, প্রয়োজনে পরবর্তী পাতি আমি দুইবার বলবো। চার করা, চার করা দুইবার বলবো প্রয়োজনে। চার করা, চার করা, চার করা, এবারও চার করা আসবে। এই যে চার করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। ভিউয়ার্স প্রয়োজনে এবারও চার করা বলবো, আগেই বলছি যে চার যেটাই বলি দুইবার বলবো, তো এবারও বলবো চার করা, চার করা, চার করা, চার করা। লক্ষ্য রাখুন, আশা করি চার করা আসবে। চার করা, চার করা, চার করা, চার করা, এই চার করা চলে আসলো। ভিউয়ার্সে যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও পান। তো ভিউয়ার্স মনোযোগ সহকারে দেখুন। এবার বলবো গোলাম, গোলাম মনোযোগ সহকারে দেখুন। গোলাম বলছি, গোলাম চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। তো ভিউয়ার্স ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, এবার শেষবারের মতো সাবেল দিয়ে শেষবারের মতো কাটবো। তো ভিউয়ার্স মনোযোগ সহকারে দেখবেন। এবার বলবো পাস করা, পাস করা তাবিজের দিকে আসবে, মনোযোগ সহকারে দেখুন। পাস করা বলছি, পাস করাই চলে আসলো। ভিউয়ার্স যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। প্রবাসে যারা আছেন, ইন্ডিয়াতে যারা আছেন, তারা অবশ্য আমার সাথে যোগাযোগ করে কাজ করবেন। দেশ বিদেশ যেখানে থাকেন কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দেওয়া হয়। এমনকি দেশে যারা আছেন একান্ত না আসতে পারলে তাদের জন্য কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দেওয়া হয়। আর দেশে যারা আছেন তারা তো অবশ্য সরাসরি আইসাই নিচ্ছেন দীর্ঘদিন থেকে, এখনও আগের মতনই সরাসরি আইসা এটি সংগ্রহ করে নিয়ে যাবেন। আর আমার সাথে যোগাযোগ করবেন, আমি যে নাম্বারটা দিয়ে দিছি জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো, এই নাম্বারে ফোন করবেন। এটি কাগজে লিখে দিছি, মুখে বলে দিছি। তো সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকবেন।